Everyone ask me what Jahan use for her hair. That's why today I am tell you my hair care secret. Ribana Bhringraj Hair Oil, তোমার চুলের আসল যত্নে প্রাকৃতিক সমাধান। অনেকেই বলে হেয়ার কেয়ার করার পরেও চুল পড়া কমছে না, তাদের জন্য বাংলাদেশে প্রথমবার চলে এসেছে ভৃঙ্গরাজ হেয়ার অয়েল। তার মধ্যে আছে চুলের যাবতীয় সমস্যার সমাধান। এটি তৈরি হয়েছে সাতাশটিরও বেশি প্রাকৃতিক উপাদান এবং তেলের মিশ্রণে। তার মাঝে রয়েছে ভৃঙ্গরাজ, বহেরা, মেথি, কারি পাতা, জিরা ইত্যাদি ইত্যাদি। আরও আছে সাথে জিরার তেল, তিসির তেল, জোজোবা অয়েল এবং ডি ভিটামিন সমৃদ্ধ সকল গুরুত্বপূর্ণ উপাদান। এই সকল প্রাকৃতিক উপাদানের কারণে তোমার চুলে গোড়া মজবুত করে, চুল ভাঙা রোধ করে এবং তোমার চুল নতুন গজাতে সাহায্য করে। পাশাপাশি চুলে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা, নরম ঝলমলে স্পর্শ। নিয়মিত ব্যবহারে চুল হবে আরো লম্বা, ঘন ও স্বাস্থ্যোজ্জ্বল। ভৃঙ্গরাজ হেয়ার অয়েলের সব থেকে ভালো দিক হলো এই তেলে কোনো ক্ষতিকর কেমিক্যাল, প্যারাবেন বা মিনারেল অয়েল
পড়া, রুক্ষতা, চুলের দুর্বলতা, যে কোনো সমস্যায় প্রাকৃতিক সমাধান চাইলে আজই ব্যবহার করুন Ribana Bhringraj Hair Oil. কারণ তোমার চুলের যত্নে প্রাকৃতিক স্পর্শই হতে পারে আসল পরিবর্তনের চাবিকাঠি।
So use it.